আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের টপিকস হচ্ছে সার্বিয়া থেকে ইটালি যাওয়ার উপায় 2025 নতুন আপডেট। তো বাংলাদেশ থেকে অধিকাংশ মানুষ ইউরোপের দেশ সার্বিয়াতে যায় ইতালি বৈধভাবে কিংবা অবৈধভাবে যাওয়ার জন্য, কারণ সার্বিয়া ইতালির নিম্ন আয়ের একটি দেশ। ইউরোপের দেশ সার্বিয়া এখনও সেনজেনভুক্ত ও ইউরোপের ইউনিয়নভুক্ত হয়নি। প্রবাসীরা সার্বিয়া থেকে ইটালি যাওয়ার উপায় জানতে চায়। ইতালি ইউরোপের অন্যতম বৃহৎ ও অর্থনৈতিক দেশ। এই দেশ গেলে অবৈধভাবে কিংবা বৈধভাবে কাজের সুযোগ পাওয়া যায়। এই দেশের বেতন তুলনামূলক অনেক বেশি হয়ে থাকে। মাঝে মধ্যে এই দেশটি অবৈধ অভিবাসীদের বৈধ হওয়ার সুযোগ করে দেয়। ইতালির জীবনযাত্রার মান, কাজের বেতন, শিক্ষা ব্যবস্থা ও সামাজিক নিরাপত্তা সার্বিয়ার চেয়ে অনেক উন্নত হয়ে থাকে। সার্বিয়া থেকে ইটালি যেতে আগ্রহীদের অবশ্যই সার্বিয়া থেকে ইতালি যাওয়ার উপায় সম্পর্কে সঠিক তথ্য জানতে হবে। তো সার্বিয়া থেকে ইটালি যাওয়ার উপায়। বাংলাদেশ থেকে অধিকাংশ মানুষ সার্বিয়া যাওয়ার ইউরোপের বিভিন্ন দেশ গেম দেওয়ার জন্য অধিকাংশ প্রবাসী অবৈধভাবে সার্বিয়া থেকে ইটালি গেম দিয়ে থাকে। তো অবৈধভাবে ইতালি গেম দেওয়ার জন্য প্রথমে সার্বিয়া থেকে হাঙ্গেরি পায়ে হেঁটে যেতে হবে। পায়ে হেঁটে হাঙ্গারি বর্ডার পার হওয়ার পর জঙ্গলের মধ্যে অস্ট্রিয়া যেতে হবে। অস্ট্রিয়া থেকে ট্রেনে করে সহজ ইতালি যাওয়ার যায়। প্রবাসীর জন্য পরামর্শ থাকবে বৈধভাবে সার্বিয়া থেকে ইতালি যাওয়ার, কারণ সার্বিয়া থেকে ইটালি গেম অনেক কঠিন হয়ে থাকে। প্রতি বছর অনেক অভিবাসী অবৈধ এই পথে তাদের মূল্যবান জীবন হারিয়ে থাকে। বৈধভাবে বিভিন্ন ধরনের ভিসা নিয়ে ইটালি যাওয়ার সুযোগ রয়েছে। এজন্য ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে অনলাইন ইতালি ভিসা আবেদন করতে হবে। সার্বিয়ান বৈধ প্রবাসী ইটালি ভিজিট ভিসা নিয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আবেদনকারীদের আর্থিক সক্ষমতা, ভালো পেশা এবং ট্রাভেল রেকর্ড থাকতে হবে। এই তিনটি যোগ্যতা থাকলে সহজেই ভিজিট ভিসা নিয়ে ইটালি যাওয়া যায়। বড় কোনো ব্যবসায়িক হলে এই ধরনের ভিসা পাওয়া সহজ। ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে নিজে নিজে অথবা এজেন্সির মাধ্যমে ভিসা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। সার্বিয়া থেকে ইতালি যেতে কী কী লাগে? সার্বিয়া থেকে ইটালি বৈধভাবে যাওয়ার জন্য ভিসা প্রয়োজন হয়। সার্বিয়া থেকে ইটালি ভিজিট ভিসা প্রসেসিং করতে নিম্নে উল্লিখিত কাগজপত্র প্রস্তুত থাকতে হবে। বৈধ পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, ইতালি ভিসা আবেদন form, travel info, travel record, bank statement, police clearance, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, একাডেমিক সার্টিফিকেট। সার্বিয়া থেকে ইটালি যেতে কত টাকা লাগে? সার্বিয়া থেকে ইটালি বৈধ এবং অবৈধভাবে যাওয়ার সুযোগ রয়েছে। তো অবৈধভাবে যেতে প্রবাসীদের অনেক কষ্ট হয়। বিভিন্ন দেশের জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়, কখনো পায়ে হেঁটে, কখনো ট্রেনে, আবার কখনো ধরা খেলে পুলিশের হেফাজতে থাকতে হয়। সার্বিয়া থেকে ইটালি আগ্রহীদের অবশ্যই সার্বিয়া থেকে ইটালি যেতে কত টাকা লাগে জানতে হবে। বর্তমান সার্বিয়া থেকে ইটালি বাই রোডে গেম দিয়ে প্রায় 3 থেকে 4 লাখ টাকা খরচ হয়।
এমন বৈধভাবে ভিজিট ভিসা ইতালি যেতে সার্বিয়ান প্রবাসী প্রায় 4 থেকে 5 লাখ টাকা খরচ হয়। বৈধ প্রবাসীদের ইতালি যাওয়ার যোগ্যতা থাকলে নিজে নিজে ভিসা প্রসেসিং অল্প খরচে যেতে পারবেন। সার্বিয়া থেকে ইটালি যেতে কত কিলোমিটার? সার্বিয়া থেকে ইটালি দূরত্ব প্রায় 1425 কিলোমিটার। সার্বিয়া থেকে ইটালি যেতে কত সময় লাগে? সার্বিয়া থেকে ইটালি বিমানে করে যেতে প্রায় 3 ঘন্টা থেকে 8 ঘন্টা সময় লাগে। সার্বিয়া থেকে ইটালি বিমান ভাড়া কত? সার্বিয়া থেকে ইটালি বিমান ভাড়া প্রায় 10,000 থেকে 50,000 টাকার মতো। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।